সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে ঘরে কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে আজকে হচ্ছে চার তারিখ, তো আজকে হচ্ছে স্কুল বন্ধ। তো চিন্তা করলাম অনেক দিন ধরে ঘরগুলো ডিপ ক্লিন করা হয় না, তো এই জন্য হচ্ছে কাজে লেগে পড়লাম। তো প্রথমে আমি হচ্ছে ড্রয়িং রুমের কাজ থেকে কাজ দিয়ে শুরু করলাম আর কি। এই রুমটা প্রথমে সম্পূর্ণ গুছগাছ করে তারপরে হচ্ছে আমি অন্যান্য রুমগুলোয় মুছে নেব। আর অনেক দিন হয়ে গেছে এগুলো মুছা হয় না। আর একদিন মানে সপ্তাহ প্রতি সপ্তাহে একদিন না মুছলে তাহলে মনে হয় যে এত পরিমাণ ধুলা পড়ে, মনে হয় যে আমি মনে হয় ঘরগুলো ভালো করে ক্লিনই করি না, অনেক দিন হয়ে গেছে এরকম মানে মনে হয়। দুই দিন পার হইলেই মনে হয় যে মনে হয় দুই এক মাস হয়ে গেছে, ধরাই হয় না, এত পরিমাণ ধুলাবালি এখন। আর শীতের সিজনে ধুলাবালির কথা আর কি বলবো। তো এই যে আজকে হচ্ছে সমস্ত কাজগুলো করব। আর এই কাজ টাজ করে হচ্ছে আমি কবুতরের ঘরে গেছিলাম, সেখানে গিয়ে আজকে মনটা একেবারে খারাপ হয়ে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে মনটা খারাপ হয়ে গেছে কবুতরের ঘরের অবস্থা দেখে। সবগুলো রুম আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি, দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। এখন চলে আসছি আমার রুমে। আর আজকে হচ্ছে মাথায় একটা প্যাক ইউজ করব, এটা অনলাইন থেকে অর্ডার করছিলাম গত মাসে। তো এই প্যাকটা আমার শীতের জন্য আর কি একদিনও আমার ইউজ করা হয় নাই। তো এই যে আজকে হচ্ছে এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখছি, এটা ইউজ করব। আর এই যে দেখেন কবুতরের এরকম এর সাথে হচ্ছে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা হচ্ছে মারা যায়, মানে ওর মা হয়তো খেয়ালই করে নাই, এই বাচ্চাটাকে এখন আর খাওয়াচ্ছে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যখন এরকম অবস্থা দেখলাম এত খারাপ লাগতেছিল। তা ওর পেটে কিচ্ছু নাই, দেখেন আনায়া তার মোজা দিয়ে তাকে ডেকে দিতেছিল। এখন হচ্ছে আমি একটু ফিট নিছি মুরগির এখান থেকে, যে দেখি মুরগির বাচ্চার ফিটগুলো ওকে খাওয়াবো, দেখি খায় কি না।
আর কিছুদিন পরে তো রোজা চলে আসছে, আর পনেরো দিন মাত্র বাকি আছে রোজা। তো রোজার জন্য হচ্ছে অল্প অল্প করে প্রস্তুতি নিতেছি। এই যে এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে, কিছু বলতে মোটামুটি অনেক বাজারই নিয়ে আসছে আজকে। আর রোজার বাজারটা হচ্ছে এখনও করা শুরু করিনি, অল্প অল্প করে আনতেছি আর কি, আরও অনেক বাকি আছে। তো এই যে দেখেন এখানে কি কি বাজার আনছে, এই যে কয়েল নিয়ে আসছে। তো চিন্তা করলাম যে অল্প অল্প করে রোজার কাজগুলো গুছিয়ে ফেলি। তো আজকে হচ্ছে আমি ঘরটার সমস্ত কিছু ক্লিন করছি। তো এই যে বাজার এখানে ছোলা নিয়ে আসছে, বেসন, মুড়ি, মুড়ি সম্ভবত অনেক বেশি আনছে, দুই কেজি আনছে, চিনি আনছে বেশি করে। তবে এগুলা হচ্ছে খাওয়ার পর দেখা যায় রোজার আগে আবার কিছু কিছু মনে করেন আনতে হবে এরকম আর কি। তো এখানে হচ্ছে এই যে শুধু ছোলাটা আর হচ্ছে ইয়ে আনছে বেসন, আর হচ্ছে এটাকে কি বলে চিনি। আর অনেক বাজার কিন্তু বাকি আছে, ডাল টাল কিছুই আনা হয় নাই, তেল ডাল এগুলো আবার আস্তে আস্তে আনবো। তো আমরা হচ্ছে একসাথে দেখা যায় অনেক বাজার একসাথে করি না, অল্প অল্প করে করি, যখন শেষ হয় আবার করি। আমি হচ্ছে বাজারটা সবসময় এভাবেই করার চেষ্টা করি, কারণ মনে হয় একসাথে এত বাজার একসাথে এনে রাখাটাও অনেকটাই ঝামেলা আর কি। তো এখানে এই যে ডিমও নিয়ে আসছি। তো সবগুলো বাজার এখন হচ্ছে আমি গুছাবো। আর আমার সাথে আমার হেল্পিং হ্যান্ড আনায়া আছে, সে হচ্ছে সব কাজেই আমাকে সাহায্য করতে চায়। আমি হচ্ছে তাকে মানা নিষেধ করি, তারপর সে এই যে দেখেন করতে চায়, সে সব কিছু করবে এভাবে আমার সাথে সাথে। আর এই যে দেখেন আমি আলু পেঁয়াজ রাখার জন্য ঝুড়িটা বার করছি, দেখি যে এটার মধ্যে আনায়ার একটা ছোটোবেলার গাড়ি। আমরা কিন্তু ছোটোবেলায় এই গাড়িটা দিয়ে খেলতাম, প্রচুর খেলছি। এটা হচ্ছে আমি আনায়াকে এনে দিছিলাম, মানে একদিন দেখলাম একটা লোক রাস্তার সাইডে বসে আছে, তখন তাকে দিছিলাম, সে এটা ভুলেই গেছে এটার কথা। এখন হচ্ছে সমস্ত বাজারগুলো কোন কোনটা কোথায় রাখবো সেগুলো হচ্ছে সব গুছাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইখানে দেখলাম এই যে কিছু বড়ি আনছিল কিনে, মানে কিনে আনছিলাম দুই দিন আগে, এগুলো এখনও খাওয়া হয় নাই, অনেকগুলো খাওয়া হয়েছে। তো আনায়া বের করলো, তো এখান থেকে খাইতেছিলাম আর কাজ করতেছিলাম। আমি আর কাজ করব কি, সে হচ্ছে আমাকে কাজ করতেই দিচ্ছে না। দেখেন সে মানে সব কাজ সে একাই করবে। আর এখন হচ্ছে আমি মুড়িটাও ভরে নিব। মুড়ি হচ্ছে আমি যে এরকম কলসের মধ্যে রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।